স্টেডিয়ামে মহোৎসব যে দেশের নামই জানত না অনেকে ওয়ার্ল্ড ম্যাপে যাদের খুঁজে পাওয়া কঠিন তারাই করল বাজিমাত ফুটবলের মাধ্যমে হল স্বপ্ন জয় বিশ্বকে নিজেদের লড়াকু মানসিকতা দেখিয়ে দিল কেভ বার্দে ইসোয়াতিনির বিপক্ষে তিন শূন্য গোলের জয়ে গ্রুপ ডি থেকে দুই ফিফা বিশ্বকাপে খেলার টিকিট নিশ্চিত করেছে আফ্রিকার দেশটি দ্বীপরাষ্ট্রটিকে নিয়ে আলোচনা তুঙ্গে ফুটবল দুনিয়ায় প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপের টিকিট কেটে ইতিহাস গড়েছে তারা পাঁচ লাখ পঁচিশ হাজার জনসংখ্যার দেশের ইতিহাসে এ অর্জন স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরকাল দু হাজার আঠারো আসরে আইসল্যান্ডের পর জনসংখ্যার হিসেবে বিশ্বকাপের ইতিহাসে দ্বিতীয় কনিষ্ঠ দেশ হিসেবে কোয়ালিফাই করেছে কেভার্ডে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটা সস্তি আনন্দ আর আবেগ কাজ করছে আমরা পেরেছি এটাই আমাদের লক্ষ্য ছিল আমি নিশ্চিত ড্রেসিং রুমের প্রত্যেকে বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখেছে আর আমরাই কেভার্ডদের ইতিহাসের প্রথম দল যারা দেশকে সর্বোচ্চ স্তরে নিয়ে আসতে পেরেছি আফ্রিকান অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের গ্রুপ ডি এর পথটা সহজ ছিল না কেভার্ডে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে স্যামুয়েল ইতর দেশ ক্যামেরুন লিবিয়া অ্যাঙ্গোলা মরিশাস ও ইসুয়া তিনিকে দশ ম্যাচে সাত জয় দুই ড্র আর মাত্র এক হারে তেইশ পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ব্লু শার্কস ইসুয়াতিনির বিপক্ষে হোম ম্যাচে শেষ বাঁশি বাজার পরই উল্লাসে ফেটে পড়ে গোটা জাতি বুঝতে পারছি না কি বলবো ফিফা বিশ্বকাপে খেলবো আমরা এখনো বিশ্বাস হচ্ছে না আমরা একটা পরিবার একটা গোল করার পরেই সবাই বুঝে গিয়েছিল অবিশ্বাস্য কিছু হতে চলেছে পর্তুগাল থেকে উনিশশো সালে স্বাধীন হয় কেপ দেব বাংলাদেশের স্বাধীনতা অর্জনের চার বছর পর লাল সবুজের দেশের জনসংখ্যা আঠারো কোটির মতো এত সুযোগ সুবিধা আলোচনা আবেগের পরও কখনোই বাছাই পর্বের বাধা টপকানোর সম্ভাবনাও তৈরি করতে পারেনি বাংলাদেশ ফুটবল দল সাড়ে পাঁচ লাখের কম জনসংখ্যার আফ্রিকান দেশটির এই অর্জন কি একটু হলেও ভাবাবে দেশের ফুটবল সংশ্লিষ্টদের মাকসুম আলম খান সময় সংবাদ Thank <laughs> you.